গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে ভুয়ো রক্তের দালাল, 2000 টাকা রক্তের দাম, 500 টাকা অ্যাডভান্স করলেই মিলবে রক্ত। এমনই প্রলোভন দেখিয়ে 500 টাকা অ্যাডভান্স হাতে পেতেই উধাও সেই রক্তের দালাল। বৃহস্পতিবার গঙ্গারামপুর ব্লাড ব্যাংক চত্বর থেকে সেই ভুয়ো রক্তের দালালকে পাকড়াও করল 2 মাস আগে টাকা দেওয়া এক রোগীর পরিবারের সদস্যরা। প্রসঙ্গত, 2 মাস আগে গঙ্গারামপুর ব্লকের ফুলবাড়ি পালসার বাসিন্দা নিখিল ভুইয়ার কাকিমা রক্তজনিত সমস্যার কারণে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন। ডাক্তারবাবু নিখিল ভুইয়াকে এক প্যাকেট রক্ত তড়িঘড়ি আনার কথা বলেন। এরপর এই গঙ্গারামপুর ব্লাড ব্যাংকের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও কোনো ব্লাড না পাওয়ায় ভুয়ো রক্তের দালাল তাপস পালের সঙ্গে দেখা হয় এবং তাপস পাল তাকে বলেন 2000 টাকা লাগবে এক প্যাকেট রক্তের দাম। পাশাপাশি তিনি বলেন 500 টাকা অ্যাডভান্স করতেই হাসপাতাল থেকে আচমকাই উধাও হয়ে যান রক্তের দালাল তাপস পাল। বহু খোঁজাখুঁজির পরেও রক্তের দালালকে খুঁজে না পাওয়ায় হতাশ হয়ে পড়েন নিখিল ভুইয়া। বৃহস্পতিবার সেই রোগীকে নিয়ে আবারও নিখিল ভুইয়া গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করতেই রক্তের কথা বলেন ডাক্তারবাবু। আর সেই রক্ত আনতে ব্লাড ব্যাংকের সামনে যেতেই দেখে ধৃত ওই তাপস পালকে। এরপরেই গঙ্গারামপুর হাসপাতাল কর্তৃপক্ষকে জানালে তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ নিয়ে গঙ্গারামপুর থানার পুলিশের হাতে তুলে দেন। এ বিষয়ে রোগীর আত্মীয় নিখিল ভুইয়া জানান,
বলছিল যে করে হোক আমি তোমাকে ব্লাড ম্যানেজ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখনকার তো ব্লাড ম্যানেজ করে দিতে পারলো না, তো টাকা বলছে আমাকে অ্যাডভান্স টাকা দাও, আমাকে 500 টাকা দাও। তাই অ্যাডভান্স 500 টাকা দেওয়া হলো। দেওয়ার পরে ও চলে গেল। বলতেছে আমার পিছন পিছিয়ে আসো, আমি তোমাকে ব্লাড ম্যানেজ করে দিচ্ছি। যাওয়া হলো একটা দিন, গোটা দিন, গোটা দিন বেকার গেল। যাওয়ার পরে তারপর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বলতেছে আমি এখন পারলাম না, পারলাম না, আমি তোমাকে টাকাটা দিয়ে দেবো, আমি তোমাকে টাকাটা দিয়ে দেবো। বলছে হ্যাঁ, তোমার ফোনপে নাম্বার দাও, আমি টাকাটা দিয়ে দেবো। আমি ফোনপে নাম্বার দিয়ে গেলাম। দিয়ে যাওয়ার পরে তো টাকাতে আমাকে রিটার্ন করে দেয় না, করে দেয় না। তারপর কিছুদিন পরে আসে, আমি খোঁজ করলাম, খোঁজ করেও পালাম না। না পাওয়াতে এটা আজকে কয়েকদিন হলো আমার কাকিমাকে ভর্তি করা হয়েছে, ব্লাডের দরকার, কয়েকটা ডোনার নিয়ে আসছি, আমার কাকাকে নিয়ে আসছি, দাদাকে নিয়ে আসছি। আজকে আসে ওকে দেখতে পাই একই কাজ করতেছে, অন্যজনকে বলতেছে দাদা আমাকে, আমি ব্লাড দেবো তোমাকে, আমাকে টাকা দাও।
আপনার সাথে কত টাকায় মিটেছিল রক্ত দেওয়ার জন্য?
মানে বলতেছিল আমাকে 2000 টাকা লাগবে এক প্যাকেট ব্লাডে। আমি বলছি তাই দেওয়া হবে, আমাকে ব্লাডটা দেওয়া ম্যানেজ করে। হয়তো দেয়নি, 500 টাকায়। 500 টাকা নেই।
আজকে কি আপনারা সুপারের কাছে নিয়ে আসলেন ওকে?
হ্যাঁ, আজকে দেখতে পাই সুপারকে নিয়ে আসছে।
ঠিক আছে।
আমার কাছে যেহেতু খাইছে, অন্যজনের কাছে যেন না খাতে পারে তার ব্যবস্থাটা করে যায়।
পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ওই তাপস পালের বাড়ি কুমারগঞ্জ থানার গোপালগঞ্জ বালুপাড়া এলাকায়। তিনি দীর্ঘদিন ধরে গঙ্গারামপুর পৌরসভার সুভাষপল্লী এলাকায় তার শ্বশুর বাড়িতে থাকেন। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত যুবক এর আগেও এমন ঘটনা ঘটানোয় জেলেও গিয়েছিলেন। এ বিষয়ে ধৃত তাপস পাল বলেন,
আড়াই মাসে টাকা নিয়েছিলাম স্যার, তার জন্য।
কি জন্য টাকা নিয়েছে?
রক্ত দেওয়ার কথা বলে টাকা নিয়েছিলাম।
এরকম তো মাঝে মধ্যে তোমার বিরুদ্ধে অনেকেই অভিযোগ করছে যে তুমি মাঝে মধ্যে টাকা রক্ত দেওয়ার নাম করে টাকা নাও।
স্যার 2.5 মাস আগেই যা, তারপর আমাকে থানায় দিছিল।
হুম।
তারপরে স্যার আমি না স্যার, আমি তারপরে চত্বরে আর আসিনি, হাসপাতাল চত্বরেই আমি আসিনি।
হুম।
আজকে কি করতে এসেছিলেন হাসপাতালে?
একটা দাদার জন্য এসব খোঁজ আর কি। তাছাড়া আমি রক্ত দিতে বা বেচতে বা নিতে এগুলো করতে আজকে আসিনি। আমি হাসপাতালে আসি না।
অভিযোগ আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আজকেও নাকি অন্য পেশেন্ট পার্টিদের বলছিলেন যে রক্ত দিবেন আপনি জোগাড় করে।
না স্যার, এটা ভুল কথা। আমি ইয়ের পর থেকে আমি হাসপাতালে আসিনি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.